হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এই হচ্ছে আমাদের এই যে ইটের যে ইয়ে, এখানে হচ্ছে আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোড। এই রোডটা আমাদের চলে আসলো আমাদের এই আমি যে প্লটটা আজকে দেখাবো সেই প্লট পর্যন্ত। এখান থেকে 60 ফিট অ্যাভিনিউ রাস্তা থেকে চলে আসলো আমাদের এই 20 ফিট রাস্তা। 20 ফিট রাস্তা দিয়ে চলে আসলো আজকে আমাদের 20 ফিট রাস্তা দিয়ে। এই হচ্ছে আমাদের প্লটটা। এই প্লট হচ্ছে আপনার কর্নার প্লট। এটা হচ্ছে পশ্চিম সাইড রাস্তা আর ছিল দক্ষিণ সাইড রাস্তা, পশ্চিম দক্ষিণ। এই প্লটটা হচ্ছে পশ্চিম দক্ষিণ কর্নার প্লট। এটা অত্যন্ত খুবই সুন্দর একটা প্লট এবং প্লটটা চারিকোনা দিয়ে আপনার বাউন্ডারি দিয়ে ঘিরে দিয়ে আছে, বাউন্ডারি দিয়ে চারি সাইড দিয়ে ঘিরে দিয়ে আছে। তো একদম সীমানা করা আছে যাতে প্রতিবেশীর সাথে কোনো রকম ধাক্কাধাক্কি না হয় এবং ই না হয়, ঠেলাঠেলি না হয়। আর এখানে হচ্ছে জমির পরিমাণ আছে হচ্ছে আপনার 10 শতাংশ। এখানে জমির পরিমাণ আছে 10 শতাংশ এবং এই 10 শতাংশ হচ্ছে রাস্তা বাদে। এই রাস্তার যে জমিটা আছে এই রাস্তাটা বাদেই হচ্ছে 10 শতাংশ। আমরা প্রত্যেকটা প্লটই সাধারণত রাস্তা বাদে দিই। তো এখানে জমির পরিমাণ আছে হলো আপনার 10 শতাংশ। এটা 4 পর্সার জমি, 4 পর্সার জমি। আর এই এরিয়াগুলো ছিল আপনার প্রাকৃতিকভাবে উঁচু। এই এরিয়াগুলো ছিল আপনার প্রাকৃতিকভাবে উঁচু, 4 পর্সার। এবং এখানে মানুষ একসময় বোরো চাষ করতো। কেন বোরো চাষ করতো? কারণ এখানে মাটি একসময় ঢাকাতে বিক্রি করার কারণে এই মাটিগুলো কেটে নিয়ে সবাই ঢাকাতে বিক্রি করা হয়েছে। তারপর এখানে নিচু হয়ে গেলে তখন মানুষ দেখছে যে সবজি চাষ হয়, সেখানে দরকার নেই, বোরো চাষ করছে। তো সেই হিসাবে এটা বোরো ক্ষেত ছিল। তো এখন প্রায় 4 ফিট মতো বালি ফেলে এই প্লটটা উঁচু করা হয়েছে। প্লটটা উঁচু করা হয়েছে। এখন 10 শতাংশ জমির উপর যারা বাড়ি করবেন তারা তো সাধারণত হাই রাইজ বিল্ডিং করবেন। তো সেই কারণে এটা পাইলিং করা, এমনিও পাইলিং করা লাগতো, শক্ত মাটি হলেও পাইলিং করা লাগতো। তো যারা নিতে চান তারা নিতে পারেন। এটা মেট্রো রেল থেকে খুবই কাছে, এই প্লটটা মেট্রো রেল থেকে খুবই কাছে, মাত্র আপনার ঢাকা চিটাগাং, ঢাকা সাভার আরিচা হাইওয়ে থেকে 2.5 কিলোমিটার ভিতরে। তার আগে বলি, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। আমাদের প্লটটা হচ্ছে সাভার লেক সিটির, সাভার লেক সিটি থেকে বলছি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী থেকে বৈলাপুর বাস স্ট্যান্ড, গাবতলী থেকে বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন যে আমি সাভার লেক সিটিতে যাব। যে কোনো অটোকে বলবেন যে আমি সাভার লেক সিটিতে যাব, আপনি এখানে নিয়ে চলে আসবে। সাভার লেক সিটি যাবো বললে এখানে নিয়ে, আমাদের এখানে নিয়ে চলে আসবে। এখানে আমাদের পর জমিগুলো হচ্ছে সবই 4 পর্সার, 4 পর্সার জমি। এবং আমরা কিন্তু সাধারণত জমি হাউজিং থেকে রেজিস্ট্রি দিই না, আমরা ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দিই, যার কারণে আপনার রেজিস্ট্রি খরচটা অনেক কম হবে।
আমাদের এখানে স্টাইলটা হচ্ছে ব্যক্তি মালিকানা থেকে জমি রেজিস্ট্রি দিয়ে দিই। আমরা জমি বায়না করি বা জমি ইয়ে করে রেখে দিই, আমাদের কাছে টাকা দিয়ে, যেহেতু আমরা এখানকার স্থানীয় সেই হিসেবে আমরা জমি টাকা দিয়ে রেখে দিই এবং যখন জমি বেচা কেনা হয় তখন জমির মালিককে বলি রেজিস্ট্রি করে দিতে, সে যেয়ে রেজিস্ট্রি করে দিয়ে আসে। তো সেই হিসাবে একটা হচ্ছে হাউজিং খরচ কমে যায় এবং হচ্ছে ডবল রেজিস্ট্রি খরচ। কারণ আমি যদি এই রেজিস্ট্রিটা আমার নামে করে রাখতাম, এই জমির আবার আপনাকে রেজিস্ট্রি দিতাম, তাহলে অটোমেটিকলি খরচটা আপনাকে ডবল দেওয়া লাগতো এবং এটা আপনাকেই বিয়ার করা লাগতো। সেই জন্য এখানে আমাদের এখানে জমির রেজিস্ট্রি খরচটাও কম। আমরা তুলনামূলকভাবে মহল্লার দাম যেভাবে বলে, মহল্লার জমিগুলো যেভাবে বিক্রি হয় একটু একটু কম দামে হাউজিংয়ের থেকে, হাউজিংয়ের একটু বেশি দামে বিক্রি হওয়ার কারণ হচ্ছে রাস্তাগুলো আমরা নিজেরা বানাই, রাস্তাগুলো একটু মোটা মোটা করি, হ্যাঁ, যাতায়াতের সুবিধা করে দিই, নাগরিক সুবিধাগুলো ম্যাক্সিমাম দেওয়ার চেষ্টা করি। সেই কারণে হচ্ছে হাউজিংয়ের জমিগুলো একটু দাম বেশি পড়ে। তো আমরা অ্যাকচুয়ালি মহল্লার দামেই বিক্রি করছি, কারণ আমরা কৌশলগতভাবে একটু মানে এগিয়ে আছি, যেহেতু ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দিয়ে দিই, তো সেই জন্য আমাদের ইয়েটা মানে খরচটা কম হয়ে যায় এবং জমির দামটা কম পড়ে। এবং আমার বিশ্বাস আমরা অন্য অন্য যে হাউজিং আছে, সেই হাউজিং থেকে মিনিমাম 50% রেট, 50% না, 3 ভাগের 1 ভাগের জমি দামে বিক্রি করি। হ্যাঁ, আমাদের অন্য অন্য হাউজিং যে আছে তার থেকে আমরা 50% রেটে কমে জমি বিক্রি করি, 50% রেট কমে বিক্রি করি। তো যারা নিতে চান, যারা জমি নেবেন ভাবতেছেন, তারা এখনই নিয়ে নেন, কারণ এই রাস্তাগুলো আমরা মোটামুটি ঠিক করে ফেলেছি। এই রাস্তাগুলো সোলিং হয়ে যাবে, এই রাস্তায় কারেন্টের লাইন চলে আসবে, তখন জমির দাম অটোমেটিকলি বেড়ে যাবে। কারণ একটা প্রতিষ্ঠিত হাউজিং, একটা স্বয়ংসম্পূর্ণ হাউজিং আর একটা অর্ধ স্বয়ংসম্পূর্ণ হাউজিংয়ের মধ্যে অবশ্যই পার্থক্য থাকে। কারণ আপনি এখন জমি কিনবেন, 2 বছর অপেক্ষা করবেন, আর 2 বছর পরে এসে জমি কিনবেন, সেটার দাম এক হতে পারে না। তো <coughs> আমাদের এখানে যেহেতু মেট্রো রেল স্টেশন চলে আসতেছে, হাইওয়ে এলিভেটেড এক্সপ্রেস চলে আসতেছে, গাবতলী বাস স্ট্যান্ড চলে আসতেছে, তো সেই হিসাবে আমাদের এই এলাকাটা অনেক মূল্য হবে। তো যারা ইনভেস্টমেন্ট করতে চান তারা এখনই বাড়ি করতে পারবেন। আপনি এখন বাড়ি করে থাকতে চাইলে এখনই বাড়ি করতে পারবেন, কোনো সন্দেহ নেই। কিন্তু ইনভেস্টমেন্টের জন্য এই জায়গাগুলো আমাদের বেস্ট। হ্যাঁ, তো ইনভেস্টমেন্টের জন্য বেস্ট। তো যারা নিতে চান তারা এই জমিগুলো নিতে পারেন, এই জমিটা নিতে পারেন। এখানে এটা একটা কর্নার প্লট, এটা হচ্ছে লাগে দক্ষিণ সাইড রাস্তার, এটা দক্ষিণ সাইড, আর এটা হচ্ছে লাগে আপনার জমির পশ্চিম সাইড। এটা একটা কর্নার প্লট। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 10 শতাংশ। এখানে জমির পরিমাণ আছে 10 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে। প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে, ঠিক আছে। এটা কর্নার প্লট বলতে কি, এটা 3 রাস্তার মোড়। এই একটা রাস্তা সোজা চলে গেল, এইখান থেকে সোজা চলে গেল এদিকে, আর এই একটা রাস্তা চলে গেল এদিকে। এটা হচ্ছে একটা 3 রাস্তার মোড়, মানে খুবই একটা মানে ভালো একটা প্লেস। মানুষ যখন বেলকনিতে দাঁড়াবে একটু রিল্যাক্সের জন্য জানালা দিয়ে গাড়ি ঘোড়া একটু দেখলেও ভালো লাগে। তো একেবারে আবার এই সাইডটা এমন একটা জায়গা যে এই সাইডটা রাস্তা দিয়ে এন্ট্রি নেই, মানে আর বেরোয় যাওয়ার কোনো রাস্তা নেই, যার কারণে আপনার এইদিকে আজে বাজে লোক ঢোকার সুযোগ নেই যে কেউ বলবে যে আমি এই রাস্তাতে পাচিং হয়ে যাচ্ছিলাম, এই হচ্ছিলাম, এরকম সুযোগ নেই। এই রাস্তাগুলো এখানেই, এই রাস্তাটা এই মাথায় শেষ, আর এই পাশে এই পাশে শেষ। তার মানে এই পাশ দিয়ে কোনো মানে অ্যাভেলেবেল গাড়ি ঘোড়া ঢুকে যে হর্ন বাজাবে, ডিস্টার্ব করবে, এরকম সুযোগও নেই। তো যারা নিতে চান এই জমিটা বেস্ট, আপনারা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।